উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগলই থাকবে। bong media ডেকেছিল, ওর একটা কি দু হাজার উজ্জ্বল দু হাজার পঞ্চাশ সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
উজ্জ্বল উজ্জ্বল
সেইটা দেখে আমি দেখলাম প্রচুর বদনাম হচ্ছে। আমি ফোন করলাম, ভাই এটা বন্ধ করে দাও, ও বন্ধ করে দিল।
bong media chagol বলে sumit ganguly র সাথে হচ্ছে কন্ট্রোভার্সি।
উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগলই থাকবে।
এদিকে চাকরি নিয়ে মরে পড়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গবাসী।
আমি কিছু বলবো না, আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না, আমি সত্যি।
তেলেঙ্গানায় মরছে পশু, জ্বলছে পুরো বন। তেলেঙ্গানায় মরছে পশু, জ্বলছে পুরো বন। আমার দেশে হচ্ছেটা কি জানতে চাই যে মন। তো হ্যালো গলি মানুষ, আজকের কথা হবে আমাদের পাশাপাশি প্রত্যেকটা ইনসিডেন্টকে নিয়ে।
আর কিছু?
চোখ খুললেই আর ফোন খুললেই একটাই জিনিস, চাকরি হারাদের চাকরি নেই আর বনের পশুদের জায়গা নেই। হ্যাঁ ভাই, এই গরমে এসি কিনে বিক্রি হয়ে যাবো, কিন্তু গাছ লাগাবো না, গাছ কাটবো। চুরি করছে চোর জেনেও কিন্তু তাকে কিন্তু আমি পাশে রাখবো, তাকে কিন্তু পুলিশ কিন্তু ধরাবো না। হ্যাঁ, এটাই আমরা। bong media র সাথে sumit ganguly ঝামেলা, সেটা কিন্তু আমাদের লাভ, আমরা সেটাকে নিয়ে খোঁচা মারবো, কিন্তু জানবো না যে ইন্টারনালি ওদের কি হচ্ছে। ওরা কিন্তু খুব ভালোই আছে, বলার সবাই সুস্থ আছে, সবাই ভালো আছে, কিন্তু কেউ সুস্থ নেই, কেউ ভালো নেই। আসলে আমাদের মানসিকতাই পুরো শেষ হয়ে গেছে, আমাদের মানসিকতাটাই ভালো নেই। ছোটোবেলায় আমরা স্কুলে যেতাম বলে কান্নাকাটি করতাম যে যাবো না, কিন্তু এখন মাস্টাররা স্কুলে যেতে চাইছে, কান্নাকাটি করছে, ভাবতেও অবাক লাগে। পশুরা কাঁদছে, যায় বনের জায়গা নেই। সবই তো একই হচ্ছে, তাই না বস? আমাদের হিউম্যানিটিস, আমাদের মনুষ্যত্ব সবই হয়তো কোনো এক ভাগাড়ের একটা কোনো কোণে পড়ে আছে। যেদিন আমরা ওই ভাগাড় থেকে মনুষ্যত্বটাকে নিয়ে আসবো মনের ভেতরে আবার, সেদিন আমরা মানুষ হব। চলো আজকের মতন এখানেই থাক, মনের কথাটুকু শেয়ার করলাম সবাইকে।